আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখতেছেন, Himo Blog official চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা স্পেশালি সার্বিয়ার ভিসা প্রার্থী এবং ভিসার অপেক্ষায় আছে যারা, এবং কিছু বাইরে আছে ভিসা পাইছে, খুব সতর্কমূলক একটা ভিডিও। যারা এই মুহূর্তে ভিডিওটা ক্লিক করছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকবেন। সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকলে আশা করি উপকৃত হবেন। আসলে ব্যক্তিগত কিছু ব্যস্ততার কারণে কন্টিনিউ ভিডিও নিয়ে আসতে পারে নাই, তার জন্য অ্যাকচুয়ালি সরি। আপনারা অবশ্যই কমেন্টস করবেন এবং আমার মেসেঞ্জারে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই মেসেজ করবেন। যারা সার্বিয়া ক্লায়েন্ট আছেন এবং দেশ থেকে এবং প্রবাস থেকে যারা আছেন, অবশ্যই আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি কথা না বলে মূল আলোচনায় চলে যাই। বাংলাদেশ থেকে যারা সার্বিয়ার ক্লায়েন্ট আছেন এবং দেশ থেকে এবং প্রবাস থেকে যারা সার্বিয়ার ক্লায়েন্ট আছেন এবং যারা ভিসা পাইছেন অলরেডি, খুব সতর্কমূলক আজকে ভিডিওটুকু। আমার কাছে স্পেশালি আসলে এই বিষয়টা নিয়ে আসলে <clears throat> আমার কাছে নক আসছে এবং আমার কাছে অনেক ভাই মেসেজ পাঠাইছে, সেই জন্য আজকে ভিডিওটা আমি মেক করলাম। যারা স্টিকার ভিসা বাংলাদেশ থেকে পাইছেন আপনাদের জন্য সতর্কতার বিষয়টা হচ্ছে, যারা স্টিকার ভিসা পাইছেন, আপনার এজেন্টে আপনাকে স্টিকার ভিসা দিছে, আপনি ভিসা পাইছেন, আপনি খুব আনন্দিত যে আপনি সার্বিয়াতে যেতে পারবেন। এটাই কিন্তু আপনার শেষ না। আপনি ভিসা পাইছেন এটাই কিন্তু শেষ না। ভিসা কিন্তু আসলে স্টিকার ভিসাই বলেন যাই বলেন, ভিসা কিন্তু একটা পাসপোর্টে যখন যদি জাল ভিসা দেয় তাহলে কিন্তু আপনার বোঝার কোনো উপায় নাই। আপনাকে সেম স্টিকার ভিসা দিবে একদম, আপনি হয়তো সাধারণভাবে আপনি বুঝতে পারবেন না। যারা এই বিষয়টা ডিপ লেভেল থেকে এবং নিখুঁতভাবে বিষয়টা রিচার্জ করলে বোঝা যায় আসলে বিষয়টা ফেক। অনেক বাইরে আছে বাংলাদেশে ভিসা পাইছে, আপনাদেরকে খুব সতর্কভাবে বলতেছি, আপনারা ভিসা পাইছেন আনন্দিত হয়ে আপনি টাকা পয়সা লেনদেন করবেন না। বিষয়টা হচ্ছে আপনি আপনার এজেন্টকে বলবেন এবং আপনি এই বিষয়টা একটু সতর্ক থাকবেন, আপনি একটু কেয়ারফুল থাকবেন যে আপনি ভিসা পাইছেন, আপনার বাংলাদেশ থেকে যে গভর্নমেন্টের একটা ম্যান পাওয়ার কাট লাগে, যে কোনো দেশে যাইতে গেলে ইউরোপ হোক মিডল ইস্ট হোক, ম্যান পাওয়ার ছাড়া যাওয়া যায় না, আপনারা জানেন। তো টুরিস্টের হাতে বিষয়টা লাগে না। তো আপনারা ম্যান পাওয়ার হওয়ার পরে আপনারা টাকা পয়সা লেনদেন করবেন, বিষয়টা আপনার জন্য উত্তম হবে। কারণ হচ্ছে কি, স্টিকার ভিসা আপনার দালালে যারা 23-এর এবং 22-এর কিছু ভিসা আছে এবং 23-এর বিশেষ করে কিছু বাইরে আছে, অনেক দিন ঘোরার পরে তাদেরকে ভিসা দেওয়া হয়েছে, তাদেরকে তাদের এজেন্টের ভিসা দিছে, তাদের দালালে ভিসা দিছে, ভিসাগুলা ফেক।
এই নিউজটুকু আসছে এবং তথ্যটুকু আমরা পাইছি, যার কারণে আমি সেই ভিডিওটা নিয়ে আসছি। আপনারা সতর্ক থাকবেন যারা আসলে নতুন নিয়মে সার্বিয়া থেকে ভিসা পাইবেন, ই ভিসা, আপনাদের কোনো বই নাই, নির্ভয়ে আপনারা সমস্ত প্রসেসগুলো আপনারা আগাইতে পারেন, আপনারা নির্ভয়ে আগাইতে পারেন। যারা স্টিকার ভিসা পাইছে তাদের জন্য বিষয়টা একটু সতর্ক হওয়ার দরকার আছে এবং সতর্ক হতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনার স্টিকার ভিসা যারা পাইছেন, যতক্ষণ পর্যন্ত ম্যান পাওয়ার না হবে, ম্যান পাওয়ার কার্ড আপনি না পাবেন, ততক্ষণ পর্যন্ত আপনি কোনো লেনদেন করবেন না। আপনার ম্যান পাওয়ার যদি হয়ে যায়, ম্যান পাওয়ার যদি আপনার এই ভিসা দিয়ে যদি আপনার ম্যান পাওয়ার হয়, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিসার কোনো ভেজাল নেই। তো অনেক ভাইয়েরা আছে ভিসা পাইছে, ভিসা পাওয়ার পরে তারা ভিসা পাইছে ঠিক আছে, কিন্তু তাদের ফ্লাইট কিন্তু হইতেছে না এবং তাদেরকে এখন তখন এইসব করে নয়ছয় করে ঘুরাইতেছে। কারণ বিষয়টা হচ্ছে কি, সে আপনার কাছ থেকে টাকা নিছে এবং আপনার ওয়ার্ক পারমিট ইস্যু করাইছে, কিন্তু ভিসা তো দিতে পারে নাই। অনেকদিন ঘোরানোর পরে এখন আপনাকে কিছু দালাল, সবাই আবার এরকম না, যারা একদম রিয়েল এজেন্সি এবং যাদের যে এজেন্সিগুলো আসলে তারা বাটপারি এবং বাটপারি করার এই ধরনের চিন্তা ভাবনা মন মানসিকতা নেই, এইসব এজেন্সি থেকে আপনারা আশা করি প্রতারিত হবেন না। কিছু কিছু এজেন্সি এবং কিছু দালাল আছে এই চক্রগুলো করতেছে। কারণ হচ্ছে কি, আপনাকে দীর্ঘদিন পরে আপনাকে ভিসা দিছে, কিন্তু আপনার ম্যান পাওয়ার করাইতে পারতেছে না, এবং ম্যান পাওয়ারের যদি না করাইতে পারে তাহলে কিন্তু আপনার ওই দেশে আপনি ফ্লাইট করতে পারবেন না এবং আপনার ভিসাও ধরে নিতে হবে আপনার ভিসা জাল। সো বিষয়টাও অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। তো যারা সার্বিয়ার ক্লায়েন্ট আছেন, আপনারা যারা স্টিকার ভিসা পাইছেন এবং যারা স্টিকার ভিসা পাবেন, আপনারা অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে এবং টাকা পয়সার লেনদেন আপনার সব যখন কমপ্লিট হবে, আপনার ম্যান পাওয়ার জন্য হবে, আপনার টিকিট হলে আপনি টাকা ক্যাশ একদম কমপ্লিট করে আপনি ফ্লাইট করবেন, সমস্যা কি? তো সেক্ষেত্রে এই বিষয়টা আপনারাই সতর্ক থাকতে হবে, বুঝছেন? তো যারা নতুন করে জমা দিতে চাচ্ছেন সার্বিয়ার জন্য, আশা করি সার্বিয়ার পরিস্থিতি এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবং যারা ভিসা পাইছেন, ই ভিসা পাইছেন, ই ভিসা অনেক বাইরে বাংলাদেশ থেকে মোটামুটি পাইছে আলহামদুলিল্লাহ। অনেক বাইরে প্রশ্ন করছেন আপনারা ভিসা পাইছেন, ভিসা কই? আপনারা দেখেন ভাই, একটা জিনিস চিন্তা করেন, আমি ধরেন সার্বিয়ার ভিসা পাইছি, এখন আমি জিনিসটা কি সোশ্যাল মিডিয়াতে একদম প্রকাশ করে দিব? কারণ এই বিষয়টা সবাই একটু সিক্রেট রাখতে চায়, কারণ আমি ভিসা পাইছি, আমার জিনিসটা আমি সিক্রেট রাখবো, এটাই বাস্তব। তো আসলে এটা আপনাদের প্রশ্ন, আপনাদের মন্তব্য আপনারা করতেই পারেন। কারণ ভিসা পাইছে, ই ভিসা পাইছে বিদায় আমি সেই তথ্যটুকু পাইছি বিদায় আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসছি এবং ভিডিও দিচ্ছি। তো অবশ্যই আপনারা যারা সার্বিয়ার ক্লায়েন্ট আছেন, যারা নতুন নিয়মে এবং নতুন সিস্টেমে আপনারা সবকিছু পাইতেছেন, আপনাদের জন্য টেনশনের কোনো কারণ নাই। যারা 2022-এর এবং স্টিকার ভিসা পাবেন এবং স্টিকার ভিসা পাইছেন, আপনাদের জন্য অবশ্যই একটু সতর্ক থাকতে হবে, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। তো এই ছিল আজকের সার্বিয়ার সমস্ত ক্লায়েন্টদের জন্য আজকের আপডেটটুকু। অবশ্যই আজকের ভিডিওটা যারা সম্পূর্ণ দেখছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।